ভাই, তোমার বাবা কবে মারা গেছে?
7 দিন হলো।
7 দিন হয়েছে আজকে, মানে 7 দিন পুরোপুরি।
বাবা মারা গেছে, তার জন্য পড়াশোনাটা আটকে গেছে।
ও, পড়াশোনা আটকে গেছে? ও, পড়তে চাও?
হ্যাঁ।
হ্যাঁ, বললাম শোনো, তোমার যদি পড়ার দায়িত্ব নিই আমি নিই, ঠিক আছে, তুমি পড়বে?
হ্যাঁ। হ্যাঁ, পড়বো।
হ্যাঁ আন্টি, কাঁদবেন না, ঠিক আছে?
হ্যাঁ।
আমরা আছি, যতটুকু পারি চেষ্টা করব। আমি আসছি। এই যে আমার সামর্থ্য মতো আমি দিয়ে গেলাম, একটু দেখুন, কিছু তো একটু কাজে লাগবে, তো ওটা দিয়ে আপনার স্বামীর যতটুকু পারবেন একটু কাজে লাগে।
লাগবে।
আপনি কেমন আছেন?
ভালো নেই।
ও, কী হয়েছে আপনার?
এই যে মানে স্বামী মারা গেছে,
ও, কতদিন হলো?
এই এক সপ্তাহ হলো।
এক সপ্তাহ হলো?
হ্যাঁ।
ও ও, তো আমি পাড়াতে শুনলাম, পাড়াতে শুনেই আমি আসলাম। পাড়াতে একজন আমাকে বলল ওনার ফ্যামিলির হাজব্যান্ড যে আছে সে মারা গেছে, মাত্র এক সপ্তাহ হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ, এক সপ্তাহ হলো।
বলছিলাম আর কে কে আছে আপনার বাড়িতে?
আমার তো বাড়িতে এখানে নাই, এক ছেলে এক মেয়ে, দেওয়ানার বাড়ি, এখানে বাপের বাড়ি।
ও, এইখানে কি রান্না করেছিলেন আজকে?
হ্যাঁ, ওই যে ওই।
ও, হবিষ্যিটা করেছেন আজকে। কি আপনার বাড়ি?
না, আমার বাপের বাড়ি
এটা আপনার বাবার বাড়ি। তো আপনার স্বামীর বাড়ি কোথায়?
দেওয়ানহাট।
দেওয়ানহাট।
হ্যাঁ,
আর এই জায়গাটার নাম কি?
এটা ফলিমারি।
ফলিমারি।
হ্যাঁ।
তো আপনার শ্বশুর বাড়ি আপনার জায়গা হয়নি?
না, দেওয়ানহাটে আমি থাকি, আমার শ্বশুর বাড়ি দেওয়ানহাটেই থাকি।
হ্যাঁ। ও, মানে এইখানে এসে উনি মারা গেছে, তার জন্য এইখানেই ওনার সৎ কাজটা এইখানেই করবেন।
মারা এখানেই হবে।
তো কে কে আছে একটু ডাকলে হয় না? ভাই বোন আছে?
হ্যাঁ।
কে কে আছে? তুমি কি পড়াশোনা করো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
5।
হ্যাঁ, ফাইভে পড়ো? কোন স্কুলে?
Dewanhat high school.
Dewanhat high school. এটা কি কোচবিহারের ডিস্ট্রিক্ট?
এটা।
হ্যাঁ।
হ্যাঁ।
ও, তো তোমাদের কাহিনী শুনে আমি Siliguri থেকে। ভাই, তোমার বাবা কবে মারা গেছে?
7 দিন হলো।
7 দিন হয়েছে আজকে, মানে 7 দিন পুরোপুরি।
হ্যাঁ।
ও, শ্রাদ্ধটা কবে হবে?
শ্রাদ্ধ হবে।
কাজ 11 দিনের কাজ। তো বোন, তুমি কি পড়াশোনা করতে চাও?
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ। আমার বাবা মারা গেছে, তার জন্য পড়াশোনাটা আটকে গেছে।
ও, পড়াশোনা আটকে গেছে? ও হো, তুমি পড়তে চাও?
হ্যাঁ।
হ্যাঁ, তো ঠিক আছে, আমরা যতটুকু পারি আমরা চেষ্টা করব, ঠিক আছে?
হ্যাঁ। ঠিক
আমরা আছি। ভাই, তুমি কোন ক্লাস পর্যন্ত পড়েছো?
ক্লাস 9।
ক্লাস 9।
হ্যাঁ,
এখন কি পড়াশোনা করছো?
এখন বাদ দিয়েছি ফ্যামিলি প্রবলেমের জন্য।
বাদ দিয়েছো? ও, ফ্যামিলি প্রবলেমের জন্য বাদ দিয়েছো।
হ্যাঁ,
ও, কোনো কাজ করো?
কাজ এখন এগুলো মনে করো কাজ বেরোবে,
এগুলো এগুলো যাবে, তারপরে কাজে ঢুকবে।
তারপর করতে হবে।
যদি আমরা তোমার পড়াশোনার দায়িত্ব নিই, তুমি পড়বে?
এখন তো মনে করো মাকে দেখার মতো তো কেউ নেই, এখন তো কাজ করতেই হবে আমাকে।
বুঝতে পেরেছি, এখন দায়িত্বটা তোমার উপর পড়েছে।
হ্যাঁ।
এখন পুরো দায়িত্ব মা আর বোনের দায়িত্ব নিতে হবে তোমাকে।
হ্যাঁ,
একমাত্র তুমি বড় সন্তান, তোমার মা বাবার দায়িত্ব তোমাকে নিতে হবে। তো এটাই বলছিলাম।
জোরে।
তো তুমি যদি পড়াশোনা করতে তাহলে আমি চেষ্টা করতাম যতটুকু পারতাম তোমাকে, কিন্তু তুমি তো এখন তোমার ফ্যামিলিকে দেখতে হবে।
অবশ্যই।
তার সঙ্গে যদি তুমি পড়াশোনা করতে চাও, এই ছোট দাদাকে অবশ্যই মনে করবে, আমি চেষ্টা করব, ঠিক আছে?
ঠিক আছে।
বোন, বললাম তোমার জামা কাপড় আছে?
হ্যাঁ আছে।
আছে, ঠিক আছে।
হ্যাঁ।
তো যাই হোক, বোন আছে জামা কাপড়। আর কে আছে এখানে?
এইখানে
দিদা।
হ্যাঁ, দিদা আছে। কই দিদা?
মা আসো।
ও, একটু বাইরে আসবেন? কে হয়?
মেয়ে।
ও, আপনার মেয়ে?
হুম।
আপনার মেয়ে এখানেই থাকে?
এখানে থাকবে আর কোথায় যাবে?
ও, তো উনার স্বামীর কি হয়েছিল?
এই এক বছরের মতন আর কি। ভিতরে ভিতরে এখন কি হচ্ছে, মানে এখানে কত ডাক্তার দেখাইছে, ভালো হয় না।
হ্যাঁ,
আবার Siliguri মেডিকেলে নিয়ে গেছে, ওখানেও কিছু হয় নাই। পরে ও নিয়ে আসলো এখানটায়। আসার সময় দেখি যে একদম কিচ্ছু নেই শরীরের মধ্যে, কিচ্ছু নাই,
ও, পুরো
একদম বিছানার সাথে লেগে গেছে।
উফ,
হ্যাঁ, তারপরে সপ্তাহখানেক ছিল, তারপর
তারপরে মারা গেছে। আজকে আজকে কয়দিন হয়েছে?
আজকে 7 দিন হলো।
ও, আজকে 7 দিন হয়েছে।
সোমবার রাখি পূর্ণিমাতে মারা গেছে,
ওই রাখি পূর্ণিমার দিন মারা গেছে
হ্যাঁ।
রাত 9টায়।
রাত 9টায়। তো ওনাদের খুবই অসহায়। আন্টি কাঁদবেন না, ঠিক আছে? আমরা আছি, যতটুকু পারি চেষ্টা করব। আমি আসছি। বোন, বললাম শোনো, তোমার যদি পড়ার দায়িত্ব নিই আমরা, বা আমি নিই, ঠিক আছে, তুমি পড়বে?
হ্যাঁ পড়বো।
হ্যাঁ, আমার বোনটার খুবই পড়ার ইচ্ছা, ভাবা যাচ্ছে না।
হ্যাঁ।
তো আমরা যতটুকু পারি আমার বোনটার পড়ার দায়িত্ব আমরা নিব।
কাকিমুনি, বললাম আমরা যদি বোনের দায়িত্ব নিই পড়ার,
ভালো হয়।
আপনি কি দিবেন আমাদের উপর দায়িত্বটা?
হ্যাঁ দিব, হ্যাঁ দাও, আমার তো ক্ষমতা নাই, আমার তো অর্থ করি পয়সা করি কি করবো, মেয়েকে পড়াবো কিভাবে?
হ্যাঁ, না সেটা তো বুঝতে পেরেছি। অবশ্যই আপনারা যদি পারমিশন দেন, আমি আমার বোনটাকে পড়ানোর দায়িত্ব আমরা যতটুকু পারছি আমরা পড়ার দায়িত্ব নিয়ে নিব।
ঠিক আছে, আচ্ছা আমি পারমিশন দিলাম।
আপনার ঘরটা একটু দেখা যাবে? কোন ঘরে থাকেন আপনি?
এই ঘরে থাকে আর কি।
ওই ঘরে,
আমার
কোন ঘরটায়?
এই ঘরে
ও যদি ভালো থাকতো ঘর বাড়ি কিছুটা ঠিক।
ও, কে আছে ঘরে? কে আছে?
ওর বাবা
আমার বাবা আছে,
ও, উনি কই দেখি একটু।
উনি বিছানায় হাঁটতে পারে না।
ও
এই নিয়ে ভালো থাকলে আজকে বাড়ি ঘরের অবস্থা এরকম।
ও ও, উনি পড়ে আছে। আঙ্কেল কেমন আছেন?
হ্যাঁ, এই তো।
থাকেন থাকেন থাকেন।
হুম, হুম,
ওহ, কতদিন হলো আপনার এই অবস্থা?
3.5 বছর।
3.5 বছর।
হুম,
ওহ ওহ,
হাঁটতে পারি না। একটা ছেলে ছিল যুবক, ও মারা গেল।
ছেলে মারা গেছে। কত বছর ছিল উনার?
35-34।
35 বছরে মারা গেল।
ও,
আর আমাদের কেউ নাই,
আর দেখ আমাদের সাহায্য করার কোন কেউ নেই দেখার মতো লোক।
কেউ নাই
কেউ নেই?
না।
আমরা আছি তো।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ,
হ্যাঁ, আমরা আসছি তো, আমরা যতটুকু পারি চেষ্টা করব, ঠিক আছে?
ধন্যবাদ, ধন্যবাদ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
আমরা আছি, আমরা আপনার পাশে থাকবো।
এই যে বেটি, ওরও বাড়ি ঘর নাই।
হ্যাঁ
ওখানে একটা রেলের জায়গা পাইছে, ওই
হ্যাঁ
রেলের জায়গার মধ্যে একটা ছাপড়া তুলে আসলো,
জায়গায় বাড়ি একটা ছাপড়া করে আছে।
হ্যাঁ।
হ্যাঁ, এখন মারা গেছে, ওখানে কি থাকতে পারবে?
এখন মারা গেছে, একা কি করে থাকে ওখানে?
পারবে না।
ওহো, রেলের জমিতে থাকতো আপনার মেয়ে?
হ্যাঁ, এই ছোট
হ্যাঁ,
ওহো,
বাচ্চা দুটাকে নিয়ে কি করে থাকে ওখানে? পরে ওইখানে আসে আজকে 15 দিন থেকে।
উফ, ওহো।
এখন আমরা চলতে পারি না, এখন
না সেটাই, আরেকজন এসে বসছে, মানে মেয়ে তো ফালাই দিতে পারবেন না তো।
কোথায় ভালো করে
নিজে কষ্ট করলেও বাচ্চাদেরকে দেখতে লাগবে।
না না, সেটা তো অবশ্যই, মা বাবা কোনো সময় সন্তানকে ফালা দিতে পারে না।
এখন খাই না খাই আমার কাছে থাকবে, একবেলা না খাইলে ওরও শরীর ভালো না, অসুস্থ।
ভালো না, ওর মেয়েটাও খুব কিরকম চেহারা হয়ে গেছে।
ও সেটাই, এখন তো আপনার মেয়ে, তো আপনি তো ফালাই দিতে পারবেন না, ফেলে দিতে পারবেন?
হ্যাঁ, না না,
মা
মার কাছে সন্তান সবসময়, হ্যাঁ, সে যত অপরাধী করুক।
ছোট। হ্যাঁ,
ওই যে নাতিটার পড়াশোনা হলো না, এখন কয়েক যে আমি যদি পড়ি
ওই যে নাতনিটা ছোট, নাতিটা।
হ্যাঁ,
কে দেখবে বুনুকে, মাকে?
উফ,
দুঃখ।
আর আমি যদি ভালো থাকতাম
হ্যাঁ,
কোনো ঠেকা ছিল না।
তাহলে কোনো ঠেকা ছিল না।
আপনি কি করতেন, কি কাজ করতেন?
আমি যজমানি ঠজমানি করতাম,
যজমানি করতো,
হ্যাঁ,
যজমান।
পূজা করাইতাম, যজমানি ঠজমানি করতাম।
ও,
হ্যাঁ, হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম হলো চন্দ্রদেব ঝা।
চন্দ্রদেব ঝা।
হ্যাঁ।
ও, আপনার নাম?
আমার নাম হচ্ছে মালতী ঝা।
মালতী ঝা। ও, যাই হোক, উনার মেয়ের স্বামী মারা গেছে আজকে 7 দিন হলো। উনি পড়ে আছে বিছনায় আজ থেকে 3 বছর, 3.5 বছর,
হুম
হুম।
3.5 বছর হলো উনি বিছনায় পড়ে আছে। ওনার যে অবস্থা, তার ভিতরে আর একটা মেয়ে আসছে, সে নাতি আছে, দু নাতি আছে, তাদেরকেও তো সে ফালা দিতে পারবে না, ফেলে দিতে পারবে না। যার জন্য উনি এত কষ্ট, সে খাওয়ার পর্যন্ত জুটছে না, এই অবস্থা। তো ঠিক আছে আঙ্কেল, আমি আপনাদের দেখে গেলাম, আমি আসছি, আমি কিছু দিয়ে যাচ্ছি আপনাদের, ঠিক আছে? ভালো থাকবেন।
হুম।
হ্যাঁ ঠিক আছে, আমি আবার আসবো।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আমি Siliguri থেকে এসেছি, আমার বাড়ি Siliguri.
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওহো।
আমি একমাত্র আপনাদের মানে পরিস্থিতি দেখেই আমাকে একজন ফোন করেছিল, তো আমি ওনার মারফতেই আমি এখানে এসেছি Siliguri থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ। ধন্যবাদ, ধন্যবাদ আপনার, ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, ঠিক আছে। বলছিলাম এই যে আমার সামর্থ্য মতো আমি দিয়ে গেলাম, একটু দেখুন। ঠিক আছে, আপনার কিছু তো একটু কাজে লাগবে, তো ওটা দিয়ে আপনার স্বামীর যতটুকু পারবেন একটু কাজে লাগিয়ে দেবেন।
লাগবে।
তো বোন ভালো থাকবে, ঠিক আছে?
ঠিক আছে,
আমি আবার আসবো।
ঠিক আছে।
হ্যাঁ, ছোট দাদা আবার আসবে, ঠিক আছে? ও ভাই ভালো থেকো। হ্যাঁ, আমি আবার তোমাদের পাশে আসবো আমি, ঠিক আছে? কাজটা তোমরা করে নাও, তোমাদের কাজটা সম্পূর্ণ ঠিকঠাক করে করে নিবে। তারপরে যদি কোনো দরকার পড়ে আমাদের ফোন করো, আমার ফোন নাম্বার আছে, দিয়ে যাব।
Phone number.
হ্যাঁ, কোনো সময় কোনো দরকার পড়লে অবশ্যই আমাদের ফোন করবেন।
ফোন করবো, ঠিক আছে।
ও বোনটা এই বয়সে পড়ার আগ্রহ যায় এত, আমি ভাবতে পারিনি। দাদা বলছে পড়বে না, সে তার একটা দায়িত্ব আছে, তার দায়িত্ব তার ফ্যামিলির, কারণ মা আর ছোটো বোনকে দেখতে হবে। সেই জন্য সে ভাইটা বলছে দাদা আমি পড়াশোনা করতে পারবো না এখন।
এখন আমার ফ্যামিলির দায়িত্ব নিতে হবে। ওই জন্যই ভাইটা বলছে আমি এখন পড়বো না, আমি যতটুকু পারি আমার ফ্যামিলির মানে কাজ টাজ কমপ্লিট করে, এই কাজ কমপ্লিট করে তারপরে আমি আমার ফ্যামিলির জন্য দায়িত্ব নেব। তো আমার বোনটা খুবই ভালো, আমি আসবো বোন, তোমার পড়াশোনার দায়িত্ব আমরা যতটুকু পারি চেষ্টা করব, ঠিক আছে? আন্টি ভালো থাকবেন, ঠিক আছে?
আস।
আপনি সুষ্ঠুভাবে কাজটা করে নিন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
কোনো দরকার পড়লে আমাদের অবশ্যই জানাবেন, আমি আসবো, ঠিক আছে?
আচ্ছা জানাবো। ঠিক আছে।
বলছিলাম কে হয়?
আমার ছোটো বোন।
ও আপনার ছোট বোন। তো উনার এই অবস্থা, আপনারা কিছু সাহায্য করেছেন?
এখন তো আমরা সবাই মিলে করুস। আমার বোন একটা আছে Siliguri, হ্যাঁ ওই বোন আসবে।
ও Siliguri তে? ও Siliguri থেকে আসবে।
হ্যাঁ সবাই মিলে সাহায্য করে ওই কাজটা তো উদ্ধার করতে লাগবে।
না না, সেটা তো অবশ্যই আপনাদের, আপনি দেখেন আপনার ফ্যামিলির একজন, তো আপনারা দেখবেন না তো কে দেখবে?
কে দেবে? হ্যাঁ
আপনাদেরও একটা কর্তব্য থাকে, সেই কর্তব্যটা তো করা উচিত।
হ্যাঁ করতেই লাগবে।
তো আপনার এটা ছোট বোন,
ছোটো
কদিন হয়েছে ওনাদের এই?
এক সপ্তাহ হলো সোমবার মারা গেছে, রাখি পূর্ণিমার দিন।
এক সপ্তাহ হয়েছে। ও, তো আমি যতটুকু পেরেছি আমি চেষ্টা করলাম, ঠিক আছে? তো ভালো থাকবেন আন্টি, ভালো থাকেন ভাই, ভালো থেকো, ঠিক আছে? বোন আসি, হ্যাঁ ভালো থেকো, হ্যাঁ থাকো, বাই, টাটা।